তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার নাম গফফার। আল্লাহ, আমরা গুনাহ করতে মজা পাই। আল্লাহ, তুমি তোমার বান্দাকে মাফ করতে মজা পাও। আল্লাহ, তাকায় দেখো, গভীর রাত পর্যন্ত তোমার পাগল বান্দা বান্দিরা কোরআনের মহাব্বত নিয়া, তোমার ভালোবাসা নিয়া কোরআনের কথাগুলো শুনছে। আল্লাহ, তুমি আমাদেরকে খালি হাতে ফিরায় দিও না রে আল্লাহ। আল্লাহ, আমরা এমন ভিক্ষুক, আমাদেরকে যদি তাড়ায়া দাও, আল্লাহ, আমরা কার কাছে যাইব রে আল্লাহ? আল্লাহ, আমরা কার কাছে যাইব? আল্লাহ, আমাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ, আমাদের গুনাহগুলোকে মাফ করিয়া দাও। আল্লাহ, এই গুনাহ নিয়ে তো কবরে যাওয়া যাবে না। পয়গম্বর বলে, উম্মত সাবধান, এই গুনাহ নিয়ে কবরে ঢুকবা না। নাফরমান বান্দার জন্য কবরটা সাপ বিচ্ছুর ঘর হয়ে যায়। নাফরমান বান্দার জন্য কবরটা কেমন সংকীর্ণ হয়ে যায়। পয়গম্বর জানায়া দেয়, ওই নাফরমান বান্দাকে যখন কবরে রাখা হয়, দুই পাশের মাটির এমন ভাবে চাপ দিবে, এই বান্দার পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। আল্লাহ, এই কবর কোনো সাথী নাই, কোনো বাতি নাই। এই কবরে আমাদেরকে একা একা থাকতে হবে। আল্লাহ, আমার সাথে যারা হাত বাড়াইছে, জানি না কার মা নাই, কার বাবা নাই, কে জানি কলিজার মা বাবাকে হারায়া আল্লাহ দুই হাত উঠায়া চোখের পানিগুলো পালাইতেছে রে আল্লাহ। যাদের কলিজার মা বাবা নাই, আল্লাহ, প্রত্যেক মা বাবার কবরে আযাবগুলো মাফ করিয়া দাও। আল্লাহ, কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, যাদের মা বাবা জীবিত, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ, আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। পেরেশানি অভাব অনটন দূর করে দাও। আল্লাহ, রিজিকের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ, সামনে রমজান আসতেছে রে আল্লাহ।
রমজান মাস ইবাদতের মাস। আল্লাহ, আমাদেরকে রমাদানের প্রস্তুতি নেওয়া তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আমাদেরকে রমাদানের প্রস্তুতি নেওয়া তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আজকের মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ, এই মাহফিলের মধ্যে অনেক যুবক, অনেক বৃদ্ধ, অনেক মা বোনেরা আল্লাহ দীর্ঘ সময় পর্যন্ত কোরআনের কথা শুনছে। আল্লাহ, আমাদের সবাইকে এই উসিলায় আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ, আজকের মাহফিলে যারা সার্বিকভাবে সহযোগিতা করেছে, টাকা দিয়া, সময় দিয়া, কথা দিয়া, মেধা দিয়া, যে যেভাবে সহযোগিতা করেছে, আল্লাহ, আল্লাহ, প্রত্যেকের মেহনতকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, এই এলাকার মধ্যে যত কবরবাসী আছে, আল্লাহ, প্রত্যেকের কবরে আযাবগুলো মাফ করে দাও। আল্লাহ, এই এলাকার প্রত্যেকটা নরনারীর কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আজকের মাহফিলের উসিলা কইরা এলাকার কবরবাসী আযাব মাফ করে দাও। আল্লাহ, এলাকার প্রত্যেকটা ঘরের উপর খাস রহমত বর্ষণ করো। এলাকার প্রত্যেকটা ঘরকে তুমি নামাজওয়ালা বানায়া দাও। আল্লাহ, এই মসজিদ কমিটি, মাহফিল কমিটি যারা এখানে আছে, আল্লাহ, সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, আবারও বলতেছি, এই মাহফিলের মধ্যে যে যেভাবে সার্বিকভাবে সহযোগিতা করেছে, আল্লাহ, প্রত্যেকের সহযোগিতাকে, মেহনতকে কবুল করে নাও। এই মেহনতের উসিলা কইরা আমাদের হায়াত এবং রিজিকের মধ্যে বরকত দিয়ে দাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়াস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। ইয়া আল্লাহ, আজকের মাহফিলের প্রত্যেকে আমাদেরকে গুনাহতে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, যে আলোচনা হয়েছে, আল্লাহ, আমাদের সবাইকে পরিপূর্ণ সফল ইমানদার বানায় দাও। আল্লাহ, আমাদের সবাইকে মুত্তাকি বানায় দাও। আল্লাহ, আমাদের সবার অন্তরে তোমার ভয় ঢুকায় দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ, মৃত্যুর সময় জান্নাতি কালিমা জবানের মধ্যে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।